অনেকে তো দেখাইতে পারে, কয়জনে কিনতে পারবে ভাই?
এটা এটা হলো দাদা দাদা
সেই না ভাই, মাশাআল্লাহ।
হুম, এটা দাদা, এটা এটা দাদা। আর পোলাও দিচ্ছি আর নাতিও দিচ্ছি।
হ্যাঁ, এই যে কালার কোয়ালিটি সে ভাই, এই রে ব্যালেন্স মাশাআল্লাহ, অরিজিনাল তাই না ভাই?
কালার দেখেন, শেপ দেখেন, চাওয়া দেখেন। হ্যাঁ ভাই, এই যে ব্যালেন্সটা দেখেন ভাই, অরিজিনাল রেসার কবুতর এরকম ব্যালেন্স থাকে ভাই।
সারা বাংলাদেশ থেকে একদম ঝড়ের গতিতে একদম ভূমিকম্পের মতন আসবে না একদম ভাই, দেখাই দিলাম যত, হ্যাঁ যত, হ্যাঁ মাদি মাদি, এটা মাদি কবুতর, এটা একদম পাইট কবুতর এটা।
জি ভাই, অবশ্যই ভাই, অবশ্যই আসবে না কেন, আল্লাহ চোখ দিছে ভাই, ভালো মন্দ জানার জন্য তো। এটা মাদি কবুতর ভাই। হ্যাঁ, এই পাখি যে রুবেল আমি টাকা দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, এই সপ্তাহ নাম বলার দরকার নাই, সামনের সপ্তাহ যদি তোমার টাকা না দেয় তাহলে তুমি কি করতে চাও?
হ্যাঁ ভাই, এখন ওনাদের ছবি ছবি পাঠিয়ে দেবো, যেন কেউ কবুতর বাকি না বেচে, তাহলে টাকা মেরা দিব ভাই, কারণ আমার টাকা দিচ্ছে না।
হ্যাঁ
এই সপ্তাহের ভিতরে টাকা না দেয়, ঠিক আছে, আমি পটুয়াখালী থেকে পাই আঠারোশো।
ধরো এটা ধরো। হ্যাঁ হুম, পটুয়াখালী কি পটুয়াখালী সব লোকের তা পাও?
না না, পটুয়াখালী থাকে, সে বরিশাল থাকে, কিন্তু নামটা বলতেছি না, কিন্তু নামটা আমি আগামী সপ্তাহে বলে দিব।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর আমি সব আইডি মিডি দেখাই দিব। আর একজন থাকে দুবাই, ঠিক আছে, ওনার নামটাও বল।
আচ্ছা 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 আচ্ছা, কি রে ভাই, মাখম একটা ভাই, তোর একটা ব্যান্ডটা দেখাই দিই। এই যে দেন একদম পুরা অস্থি, দেখছেন দর্শক?
এই যে
ফেদার টান দাও দাদা ভাই, এই যে এই যে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইটা ডিমে আছে, এই যে দুইটা ডিমের ভিতরে এই যে নর অলরেডি বসে বসছে তাই না?
এই যে ভাই, এমন একশো একশো ভিডিও। হুম, একশো এখন বসে
এই আহা হা, এই যে দেন, এই যে দেন, আহা হা, কি আদর ভালোবাসা, কোয়ালিটি আমি দেখাই দিলাম।
শেপ,
এই যে এই যে ফেদার, হ্যাঁ মাশাআল্লাহ, এটা লাইট মিলি, হ্যাঁ এই যে দেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঠিক আছে, এই যে ফেদার, এই যে ভাই লাইট মিলি ভাই। হ্যাঁ, এটা লাইট, খুব পারাপারি করবে ভাই।
তো আশা করি দর্শক আপনারা দেখছেন কবুতরগুলা খুবই সুন্দর। এটা কেমন দাম পড়বে এটা বলো?
ভাই দাম চাই বারোশো, একদম এক হাজার টাকা, একদম এক।
হ্যাঁ একদম। আলাইকুম, চলে আসলাম রুবেলের কবুতরের লফটে। দর্শক আজকে যে কবুতরগুলো দেখাবো বরাবরের মতো সবচেয়ে কম দামে কোয়ালিটিফুল কবুতর দেখাবো। রুবেল কেমন আছে ভাই?
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম মৌসুম ভাই, চ্যানেল দর্শক বর্গদেরকে। আর আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাই যে আমাকে ভালোবাসেন, এর চেয়ে বড় এর চেয়ে বড় কিছু আর কিছু নাই। আর আজকে আল্লাহর রহমতে সব টপ কোয়ালিটি মাল, হ্যাঁ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর যারা নতুন মানুষ তাদের কাছে অনুরোধ, আপনারা বিশ্বাস করে কবুতর নেবেন। আর যারা রয়েছেন তো তার কোনো কথাই নেই, চৌষট্টি জেলা মাল ডেলিভারি দেওয়া হয়ে গেছে আল্লাহর রহমতে
ইনশাআল্লাহ। তো রুবেলের থেকে কবুতর নেবেন, আল্লাহর রহমতে প্রবাসী বাইরা বা দেশি বাইরা টাকা পাঠাইবেন যে ভাই একটা করে একটা অন্যটা দিবে, এমন কিছু না। এমন কিছু হলে আমি মশিন আছি আর গ্যারান্টি সহকারে রুবেল থেকে কবুতর নেবেন। আর আমার দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমি আপনাদের জন্য আছি বা আপনাদের জন্য অনেক কথা শোনা লাগে। যেমন আমার চ্যানেলে আপনারা অরিজিনাল কবুতরটা নিতেছেন কম দামে, এটা নিয়ে অনেক জায়গাতে আমাদের কথা বলে ঠিক দেয় এত কম দামে কি লেগে কবুতর দেয়, হ্যাঁ ক্লাবের টেক সহকারে কেন কবুতর এত কম দামে পায়। আরে ভাই, এটা ওরা যতটুকু কিনতে পারে অতটুকু আপনাদেরকে দেয়, হ্যাঁ বা আপনাদেরকে দেয়, বা আপনারা যারা এগুলা বলতেছেন কম দাম আপনারা নিয়ে পালেন, সমস্যা কি ভাই, তাই না? তো mohsintv সবসময় এরকম দিয়ে যাবে দর্শকদেরকে, দিবা না ভাই?
ইনশাআল্লাহ।
কম দামে দিবা না ইনশাআল্লাহ।
অবশ্যই।
তো আশা করি দর্শক আমাদের সাথে থাকবেন আর সবসময় mohsintv সাপোর্ট দিবেন। নাম্বারটা বলো।
নাম্বারটা আমার ঠিকানা হলো খিলগাঁও তিলপাপাড়া দুই নম্বর রোড, আর mobile number zero one seven four six three eight zero double nine two.
মাশাআল্লাহ, একটা নর কবুতর তাই না রুবেল?
ও ভাই, এটা টাইগার গ্রিজেল।
টাইগার গ্রিজেল ভাই, আর চোখটা দেখায় একটু।
হুম, এই যে শেপটা দেখেন,
এই যে দেন দর্শক, আপনারা যারা নিবেন ইনশাআল্লাহ একদম কম প্রাইসে ভালো জিনিস আমি দেখানোর চেষ্টা করি সবসময় বরাবর মতন। এই তো এই তো মাশাআল্লাহ, এই যে এই যে এই যে আমি দেখাই কবুতর কি ভাই, মাশাআল্লাহ কবুতর তো একদম দেন পুরা অস্থির লেভেলের।
ও তার খারাপ স্টাইল দেখেন ভাই, চাওয়া টাওয়া।
এটা কি কবুতর দাদা ভাই?
এটা হলো এটা হলো আপনার ভাই টাইগার গ্রিজেল।
একজন নর গ্রিজেল ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ জি, টাইগার আনা আনা চোখের
এটা আনার চোখের। এই নটটা কেমন কি করবা এটা?
ভাই, দাম চাই পনেরোশো, যান মাত্র দিয়ে দিলাম একদম একদম তেরোশো মাত্র ভাই।
একদম আরেকটা বাড়ি মারো না, দিয়া দাও। আজকে বললাম না কম দাম শুরুতে,
আচ্ছা ভাই, একশো টাকা চার দিয়ে দিলাম ভাই, একদম বারোশো।
একদম বারোশো টাইগারটা ভাই, অস্থির লেভেলের একটা কবুতর দর্শক, মাত্র বারোশো টাকায় এই নটটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল একটা কবুতর, তেমন শেপ দেখেন আপনারা দর্শক।
জি ভাই।
এই যে দেন, এই যে বারোশো টাকার একটা নর কতটা ক্ষুব্ধ ভাই, মাদিটাও ঢুকাই দাও। এই যে দেন, আমি ডাক্তার দেখানোর জন্য আমি দেখাইছি। এই যে দেন, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, নিলে জোর মিলে যাবে। হ্যাঁ রুবেল, এই
হ্যাঁ ভাই, এই যে ব্যালেন্সটা দেখেন ভাই, অরিজিনাল রেসার কবুতর এরকম ব্যালেন্স থাকে ভাই।
মাশাআল্লাহ অরিজিনাল তাই না ভাই?
জি ভাই, অরিজিনাল রেসারটা এমন ব্যালেন্স থাকে ভাই।
মাশাআল্লাহ, এই যে ব্যালেন্স থাকে তাই না?
জি ভাই,
কোয়ালিটি কি দেখছেন আপনারা? এগুলো ফেদারটা টান দাও শোনা ভাই।
এই যে ভাই।
ওফ কবুতর কি ভাই, অস্থির লেভেলের কবুতর, যেমন কালার তেমন কোয়ালিটি তাই না ভাই?
জি ভাই,
এই যে দেন, এই আচ্ছা সারো কবুতরটা সারো, এটা সিঙ্গেল একটা নর। হ্যাঁ ভাই মাশাআল্লাহ দর্শক দেন সিঙ্গেল নর, এই যে আমি দেখাই দিলাম।
জি ভাই,
রুবেল, এই নটটা এটা পাইট।
জি ভাই।
হ্যাঁ আচ্ছা, এটা কত টাকা হলে দিতে পারবা ভাই?
হুম, পাইট নর ভাই। ভাই দাম চাই পঁচিশশো একদম ভাই, দামাদামি নাই।
হ্যাঁ
দর্শক দর্শক দর্শকের অনুরোধ, একদম বাইশশো টাকা পড়বো ভাই।
হুম হুম এক একশো সাত দিয়ে দিলাম, একুশশো নটটায় ভাই মাশাআল্লাহ, পাঁচ হাজার টাকার কবুতর মাত্র একুশশো, একদম মাদি দিলে ভাই একদম জয়ন্তন তাই না ভাই?
যান একশো ছাড় দিয়ে দিলাম ভাই, একদম একুশশো টাকা ভাই। হ্যাঁ মাত্র ভাই পাঁচ হাজার টাকার মাল, একুশশো। মাটি দিলে জোড়া খাই দেবো ভাই। জি ভাই,
এটার বাচ্চা তো টুর্নামেন্ট খেলতে পারবে, রেস খেলতে পারবে তাই না ভাই?
অবশ্যই ভাই, এটা অরিজিনাল রেসার কবুতর ভাই,
অরিজিনাল রেসার মাশাআল্লাহ, ন সিঙ্গেল নর। হ্যাঁ ও সেই রকম মাত্র একুশশো।
সিঙ্গেল নর, এটা মাত্র একুশশো ভাই।
ওকে ঠিক। ও রুবেল, এই এই যে এটা কি কবুতরটা ভাই তোমার এটা?
হ্যাঁ ভাই, দেন ব্যালেন্স ভাই, দেন ব্যালেন্স, নড়বো না, এমনি থাকবো।
মাশাআল্লাহ, এই তো এই তো এই তো মাশাআল্লাহ অস্থির কবুতর। আমি দেখাই, এই যে কবুতরটা দেখছেন,
অরিজিনাল রেসার ভাই, যদি কেউ কোর্স হয় পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিন ভাই।
অরিজিনাল রেসার। ভাই চোখটা ধরো তো দাদা ভাই,
এই যে দেন ভাই,
মাশাআল্লাহ সারো, একদম বয়স কম।
এই যে ভাই, বয়স কম কিন্তু ভাই,
হ্যাঁ আহ কবুতর রে ভাই সেরকম ভাইব্রেশন, তার কোয়ালিটি এই যে দেখাই আমি মাশাআল্লাহ অস্থির ভাই।
বয়স কম
এই নটটা কেমনে কি হবে আজকে একটু দেখাই ভাইয়া। এই নটটা আমার খুব পছন্দ হয়েছে, যেমন শেপ তার তেমন কোয়ালিটি, আল্লাহর রহমতে। এটা ধরো, এটা কেমন দাম দিতে চাও?
ভাই, দাম চাই বাইশশো একদম ভাই, দামাদামি করতে পারবো না, একদম দুই হাজার টাকা পড়বো ভাই।
যেটা একদম দিবা ভাই, নটটা দুই হাজার টাকা, ব্ল্যাক রেসার তাও একদম ভাই দুই হাজার, এটা পাক্কা।
হ্যাঁ অরিজিনাল রেসার কবুতর ভাই। হ্যাঁ হ্যাঁ জি ভাই, দুই হাজার ভাই। আর এটা একটু একটু ঠোকর দিচ্ছে ভাই।
আর মাশাআল্লাহ এটা বিষয় না, এই যে আমি দেখাই দিলাম, এই যে দেন একদম কত?
একদম দুই হাজার টাকা পড়বে।
একদম দুই হাজার টাকা। তো আশা করি দর্শক এরকম অরিজিনাল শেপের অরিজিনাল যদি বিট নিতে চান আজকের ভিডিও আরো দেখতে হবে।
জি
যে কবুতরগুলো দেখাইছি ওই কবুতরগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, এগুলো আরো কবুতর থাকবে। এই তো রুবেল, এই যে একটা কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর নর।
জি ভাই, রেড চেকার নর ভাই, এই যে
হ্যাঁ, এটা সিঙ্গেল না ডাবল ভাই?
এ জোড়া ভাই, জোড়া আছে, মাদি ডিম পেরে দিব ভাই।
জোড়া। আচ্ছা সারো ভাই, আমি দেখাই দিই শেপ কোয়ালিটি আল্লাহর রহমতে একশো একশো।
এই যে ফেদা
হ্যাঁ, রেড চেকার এটা। ওকে সারো, টেকটা দেখাই দাও অবশ্যই।
রেড চেকার। আর ট্যাগটা দেখা যায়
হ্যাঁ
ভাই দুই হাজার বাইশের, ঠিক আছে?
ঘুরাও ঘুরাও।
এই যে দুই হাজার বাইশ, এই যে নাম্বার।
ওকে ঠিক আছে। এটা মাদি আছে তাই না ভাই? ডিম পাইরা দিব ভাই। দর্শক এই যে এটা মাদিটা দিচ্ছি আমরা ভাই, এক হাতে আসলে ধরাটা কষ্টকর কবুতরটা,
অনেক অনেক বড় সাইজের ভাই।
অনেক বড় সাইজ।
এই যে মাদিরাও দেখেন,
আরে আল্লাহ, দেই ভাই লাইটটা।
এই যে মাদিরা
মাদিটা শেপটা তো ভাই অস্থির, পাগলা শেপ একদম পুরা পুরা শেপ কোয়ালিটি। আমি একটু চোখটা দেখাই, ওফ সুন্দর সুন্দর।
আনার চোখ ভাই,
এই যে দেখছেন মাশাআল্লাহ, মাদিটা ডিমে আছে দেই।
এই যে ফেদার, মাদিরা ডিমে আছে ভাই, বুঝছেন? হ্যাঁ এই যে এই যে দেখেন দুই হাজার বিশ, ঠিক আছে, দুই হাজার বিশ, এই যে নাম্বার
হুম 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 ওকে দাদা ভাই মাশাআল্লাহ। এই যে দুইটা কবুতর ভাই, এটা খোপে যাওয়ার জন্য অস্থির। এই জোড়াটা নিতে চাইলে কেমনি কি দিবা ভাই?
ভাই। এই জোড়া সাড়ে চার হাজার টাকা চাই ভাই, একদম ভাই, কোনো দামাদামি নাই ভাই, যে কম দেবে ভাই, হ্যাঁ হ্যাঁ ফোন দেন না ভাই, একদম বিয়াল্লিশশো টাকা পড়বো, একদম বিয়াল্লিশশো ভাই।
একদম কত হলে দিতে পারবা? হ্যাঁ হ্যাঁ একদম বিয়াল্লিশশো। এটা এইটার বাচ্চা দিয়ে সারা বাংলাদেশ থেকে একদম ঝড়ের গতিতে একদম ভূমিকম্পের মতন আসবে না একদম ভাই, দেখাই দিলাম যত।
অবশ্যই ভাই, অবশ্যই আসবে না কেন, আল্লাহ চোখ দিছে ভাই, ভালো মন্দ জানার জন্য কিন্তু আল্লাহ চোখ দিছে, এটাই
হ্যাঁ যত হ্যাঁ বাহ, দুইটা কবুতর অস্থির মাশাআল্লাহ। এই যে দর্শক দেন, বললাম না খাঁচার ভিতরে যে ডিমের জন্য দোনোটা কবুতর অস্থির করে। এই যে দেখছেন মাদি অলরেডি চলে গেছে গা, এই যে নর, এই যে দেন বললাম না এই ডিমের জন্য অস্থিরতা করে। রুবেল অনেকে তো দেখাইতে পারে, কয়জনে কিনতে পারবে ভাই সেই না ভাই মাশাআল্লাহ।
ভাই। এটা এটা হলো দাদা, দাদা, হম এটা দাদা, এটা এটা দাদা, আর পোলাও দিচ্ছি আর নাতিও দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ এই যে দেন দাদা, হ্যাঁ বাহ
এই যে শেপটা দেখেন,
দাদার দাদা। এই যে দেন শেপ কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ। চোখটা দেখাই দেবো দাদা ভাই
এই যে ভাই আনার চোখের কবুতর ভাই, আনার চোখের কবুতর, এই যে ফেদা,
একদম। এই যে দেন মাশাআল্লাহ। এই যে এই যে বড় ভাই করে দেখাই দিলাম। সারো ভাই আর কি দেখাম।
এই যে ভাই,
নর
জি ভাই কবুতর কালার দেখেন, শেপ দেখেন, চাওয়া দেখেন।
কালার কোয়ালিটি শেপ ভাই একশো একশো দিয়ে দিলাম। দেখছেন আপনারা রোবেল রে ভাই, অনেক ভাই বেড়াদার আছে তোমার কাছের আমার কাছের, এই নটটা হয়তো নিতে চাবে ইনশাল্লাহ।
জি ভাই,
তো আজকে দর্শক আমি একটা কথা বলবো না, যে কটা কথা বলতেছি প্রত্যেকটা কথা শুনবেন, একদম টপ কোয়ালিটির কম দামে এইসব কবুতর বা অন্য জায়গাতে নিতে গেলে অনেক টাকা লাগে, আপনারা জানেন। তো ইনশাল্লাহ Mohsin TV কম প্রাইসে সবসময় দিয়ে থাকে, আপনাদের অরিজিনাল জিনিসটা আপনাদের হতাশ করে না। তো আজকে বরাবর মতন আমরা দিব। এটা কেমনে কি হবে বলো?
ভাই এটা ঝাড় কবুতর, ওনার তিন পিস কিন্তু আমি না বেচালিছি, দুই পিস বেচালিছি, পোলাও বেচছি, নাতিও বেচছি, ঠিক আছে।
হুম আমি আমার আমার হ্যাঁ আচ্ছা যাক, এটা এটা কত টাকা?
এটা হলো দাদা ভাই, এটা আমি সাত হাজার টাকা দাম চাই ভাই।
হ্যাঁ বলো। এটা সাত হাজার টাকার দাম চাও।
আর আমি মূলত ভাই কি মানুষের জীবনে সমস্যা থাকতেই পারে, আর অনেক ধরনের সমস্যা হওয়ার কারণে ভাই কবুতর গুলা দিয়ে দিচ্ছে।
হুম ওই দিয়ে দিছি তোমারে।
আর কবুতর উনি ডিম লইছিল ভাই, বুঝছেন?
হুম মানে
আর বাপ্পা চল্লিশ হাজার টাকা কিনছে ভাই।
মাশাআল্লাহ, শেপ দেখছেন আপনারা, অস্থিরতা। এই করে তো যাবে গা ভাই, যারা বান্ডেল নিয়ে বসে রয়েছে অন্য জায়গাতে পঞ্চাশ হাজার টাকা পিসে কবুতর কিনতে, তারা কিন্তু নিয়ে যাবে এটা, ঠিক আছে ইনশাআল্লাহ।
হুম
দর্শক এই যে দেন কবুতরটা আমি দেখাইলাম, মাশাআল্লাহ ভয় পাইতাছে। এই যে দেন, এই জায়গা রুবেল কবুতরটা একটু দেখাইলাম আমি জায়গায়, কারণ হলো আমি বলি তোমারে, তুমি একটু কমায় টমায় দিও, একটু সম্মান টমান করে দিও নাকি?
হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ
ভাই এটা তো ভাই দাম দিয়ে কিনে আনছি ভাই। আচ্ছা ঠিক আছে, আপনি বলছেন আমি কিছু সম্মান দিব ভাই।
হুম কিছু সম্মান করে দিয়ে দিবা।
হ্যাঁ কিছু সম্মান করে দিয়ে দেবো, হ্যাঁ কিছু কম দিয়ে দেবো ভাই।
হ্যাঁ কম টম হলে দিয়ে দেবে, সাত হাজার টাকা চাইছো কমায় দিয়ে দিবা নোটটা। হ্যাঁ মাশাআল্লাহ। এটা কি? এটা তোমার
ভাই এটা হলো সবজি লাইট পাইপ, যে এটা মাদি কবুতর ভাই।
পাইট মাদি, মাদি, এটা মাদি কবুতর, এটা একদম পাইট কবুতর এটা মাশাআল্লাহ।
হ্যাঁ এই পাকটা সুন্দর, কোনো ফাটা নাই, এন্দাও কোনো ফাটা নেই দেখেন, ঠিক আছে।
হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ এই যে দেন,
এই যে মাদিটা
এই যে দেখেন দর্শক, আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখেন কবুতরগুলো অনেক সুন্দর ভাই। এই যে বডি, তার চেহারাটা, আজান দিচ্ছে, বেশি কথা বলবো না। এই পাইট মাদিটা কত টাকা লাগবে তোমার?
ভাই, এটার দাম চাই তিন হাজার, জান এটা দিয়ে দিলাম মাত্র দুই হাজার দিয়ে দিলাম ভাই, একদম দুই হাজার ভাই।
হ্যাঁ হ্যাঁ একদম আজান দিতেছে, তাড়াতাড়ি কও।
আজকে আমি দিয়ে দিলাম একদম আঠারোশো ভাই, এই দামে কেউ দিব না ভাই, দিয়ে দিলাম জান, হ্যাঁ দিয়ে দিলাম ভাই, হ্যাঁ
আঠারোশো, একদম আঠারোশো ভাই, একদম রানিং মাদি। হ্যাঁ আচ্ছা আঠারোশো পাক্কা মাশাআল্লাহ।
আঠারোশো ভাই।
ভাইয়া এটা কি কবুতর?
ভাই এটা অরিজিনাল মিলি কবুতর ভাই, হ্যাঁ অরিজিনাল মিলি ভাই, ঠিক আছে।
মিলি মিলি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর মৌসুম ভাই আরেকটা কথা ছিল, হ্যাঁ পটুয়াখালী থেকে আমি ভাই আঠারোশো টাকা পাই।
হ্যাঁ বলো, এদিকে বলো। মানে কি ওনার পটুয়াখালী কি?
হ্যাঁ উনি ছয় সাত হাজার টাকার মাল দিছে, তো উনি আমার বাকি রাখছে, তো আজকে ফোন দি ফোন ধরে না, তো ভাই এখন আমি যদি টাকাটা না দেবে তাহলে দাবি তুলে পড়ে থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ
আর কথা হলো যদি এই সপ্তাহে যদি টাকা না দেয় আমি নাম, তার আইডি, তার ছবি সব দিয়ে দিব, ঠিক আছে।
কবুতর দেখাও। মানে মানে পটুয়াখালীর এক ভাই তোমার থেকে কবুতর নিছে তাই তো?
জি ভাই জি।
বাকি নিছে।
হ্যাঁ আরেকজনের নিচে ভাই দুবাই, ঠিক আছে, ওনারা দেখেন ভাই, বাকি জিনিসটা এত খারাপ ভাই, মানুষের সম্পর্ক নষ্ট হয়ে যায়।
দুবাই। হুম হ্যাঁ
সে যে আমার ফোন দেওয়া বলবে যে রুবেল আমি টাকা দিচ্ছি,
হ্যাঁ আচ্ছা, এই সপ্তাহ নাম বলার দরকার নাই, সামনের সপ্তাহ যদি তোমার টাকা না দেয় তাহলে তুমি কি করতে চাও?
হ্যাঁ ভাই, এখন ওনাদের ছবি ছবি পাঠিয়ে দেবো যেন কেউ কবুতর বাকি না বেচে, তাহলে টাকা মেরা দিব ভাই, কারণ আমার টাকা দিচ্ছে না।
হ্যাঁ
এই সপ্তাহের ভিতরে টাকা না দেয়, ঠিক আছে, আমি পটুয়াখালী থেকে পাই আঠারোশো,
ধরো এটা ধরো। হ্যাঁ হুম পটুয়াখালী কি পটুয়াখালী সব লোকের তা পাও?
না না পটুয়াখালী থাকে, সে বরিশাল থাকে, কিন্তু নামটা বলতেছি না, কিন্তু নামটা আমি আগামী সপ্তাহে বলে দিব, আর আমি সব আইডি মিডি দেখাই দিব।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর একজন থাকে দুবাই, ঠিক আছে, ওনার নামটাও বলবো না, আমি দুজনের তো টাকা পাই ভাই।
আচ্ছা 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 হ্যাঁ আমি কোনা করে চিনি?
হ্যাঁ আপনি চিনেন ভাই, তো চিনেন, কিন্তু এখন আমি পরিচয় দিব না, কিন্তু পরবর্তীতে ভাই আমি সবকিছু আইডি মুডি সব দিয়ে দিব ভাই, কারণ ভাই এটা আমার হক, এটা আমার রিজিক, আমার এটা হালাল ভাই, আমি
ও ও আচ্ছা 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 ঠিক আছে, যাক। পটুয়াখালীর একটা ভাই আছে, উনি তো কবুতর টবুতর নেয়, তো উনি কিনা আমি জানি না, থাকলে উনি আমাদের ভালো বিশ্বস্ত লোক, তো উনি তো এরকম করার কথা না, তোমার মোবাইল টোবাইল না ধরার কথা না, অবশ্যই দিয়া দেওয়ার টাকা দিয়ে দিবে হয়তোবা।
হুম হুম
যাই হোক, আর দুবাইয়ের বাইরেও বলি ভাই, আপনারা খুব সম্মান করি, আপনারা যারা কবুতর বিশ্বাস করে আপনারা টাকা পাঠান, কবুতর দিয়ে দেয়, আবার কবুতর বাকিও দিয়ে দেয়, তাই না? আপনারা কবুতর দিবেন।
জি জি ভাই, আরেকটা কথা ছিল যে মানুষের বিশ্বাস করে আমাকে টাকা পাঠায়, হ্যাঁ যেটা চায় ওটাই পায়, কারণ আমি যদি উনিশ বিশ করি ভাই, এটা আল্লাহ তাআলা দেখবা, আমি লুকোচুরি করতে পারবো, কিন্তু আল্লাহর সাথে তার পারবো না।
আচ্ছা, এটা সম্পর্কে বলো। হুম হুম হুম
ওনাদের কাছে অনুরোধ, আমার টাকাটা জানি ভাই দুজনে দেয়া দেয় ভাই, বুঝছেন ভাই?
আচ্ছা ঠিক আছে। এটা কি কবুতর বলো?
এটা অরিজিনাল মেলি কবুতর ভাই।
মিলি কবুতর।
জি ভাই, এটা দুই হাজার
কবুতরটা হাত দিয়া ধরছি, আমার মনে মনে একটা প্রশান্তি আসছে যে যদি আমি কবুতর পালতাম ভাই, এই টাইপের কয়েকটা কবুতর মাদির লগে দিয়া আমি বাচ্চা কাচ্চা উড়া রেসে দিতাম।
দুই হাজার দুই হাজার চব্বিশের ভাই,
কোয়ালিটি দেখেন কবুতরটা, মাশাআল্লাহ,
এটা অরিজিনাল ভাই কিরিমবার মিলি ভাই, অরিজিনাল কিরিমবার
একদম ক্রিমবার মিলি মিলি ভাই। আচ্ছা, এটার দাম কত টাকা চাও?
ভাই। এটার দাম আমি চাই পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
একদম কত টাকা লাগবে?
আমার কথা হলো ভাই পনেরোশো টাকা পিস আছে, দুই হাজার টাকা পিস আছে।
এটা ব্যালেন্সটা দেখাইছিলা?
হ্যাঁ আমি একটু আরেকটু দেখাই কবুতরটা ভালো মতন ভাই, কথাই ছিলাম তো।
হুম হুম তাড়াতাড়ি করো।
এই যে এই যে এই যে এই যে ব্যালেন্স দেখছেন, এই যে ব্যালেন্স, এটা ভাই একদম পাঁচ হাজার টাকা চাই ভাই এই মালটা।
হুম উপরের দিকে ধরো ব্যালেন্স। আচ্ছা, এটা কত টাকা চাও? এই পাঁচ হাজার টাকা লাগবে।
হ্যাঁ একদম চোখটা দেখেন, একদম প্রাণার চোখ, একদম রক্তের মতন ভাই।
একদম কত টাকা লাগবে? হ্যাঁ, একদম কত টাকা লাগবে?
এই দেন, এটা অরিজিনাল ক্রিম ভাই।
পাঁচ হাজার টাকা তোমার চা দাম।
ভাই জান আমি একদম বলে দিলাম, কোনো দামাদামি করবো না, দামাদামি করলে ভাই অনুরোধ দর্শকদের ছয় হাজার টাকা বলবো, একদম সাড়ে চার হাজার টাকা মালটা পড়বো ভাই।
হ্যাঁ ওকে ঠিক আছে ভাই। এটা কি কবুতর এটা?
ভাই দেখেন কবুতর দেখেন ভাই, মার্শাল্লাহ দিলে, ঠিক আছে।
মাশাআল্লাহ। আচ্ছা ভাই, এটার ফেদার গুলা দেখায় দাও একটু।
এই যে ফেদার, এই যে ফেদার কালার দেখেন।
এই যে ফেদার, মাশাআল্লাহ, ঠিক আছে। মাদি আছে?
হ্যাঁ মাঝি আছে। এই যে ট্যাগ দুই হাজার তেইশের কবুতর ভাই, খালি পারাপারি করে ভাই,
আচ্ছা, মাদিটা হচ্ছে দেখাও, এটা সারো। ওই যে দেন দর্শক কবুতর আমি দেখাই।
এরকম লাইট কবুতর লাইট কবুতর পাওয়া যায় না ভাই। এই যে মাদিটা,
ও এটা মাদি, মাদিটার চোখটা দেখা তো।
এই যে চোখটা দেখেন,
এই যে মাদি, হ্যাঁ মাশাআল্লাহ।
জি এই যে দেখেন,
এই যে দেখেন, ভাইয়া এই জোড়াটা কি কবুতরটি?
ভাই এটা হলো আপনার মাক্সি পাইপ, হ্যাঁ দোপাস, সরি একটা হলো লাইট কালারের মাক্সি দোপাস, আর একটা হলো লাইট কালারের মাক্সি।
হুম হুম হুম। আচ্ছা ভাই, এই কবুতরগুলো কত টাকা লাগবে আপনার?
ভাই দাম চাই চার হাজার একদম ভাই, দামাদামি করতে পারবো না ভাই। হ্যাঁ আমি এটা অফারে দিয়ে দিলাম, এই এরকম কালার এরকম দোপাস পাওয়াটাই মুশকিল ভাই।
না না না, হুম,
যান দিয়ে দিলাম মাত্র তিন হাজার টাকা দিয়ে দিলাম, তিন হাজার দিয়ে দিলাম ভাই।
মাত্র তিন হাজারে?
হ্যাঁ ভাই দিয়ে দিলাম, হ্যাঁ এটা শিওর দিয়ে দিলাম।
শিওর আপনি?
যে আগে কল দিব সেই পাইবো, আর যে আগে টাকা পাঠাবে সেই পাইবো
আচ্ছা, হুম ভাইয়া মাসাল অনেক সুন্দর, কবুতর সুন্দর।
ভাই। সিনা দেখেন, মার্শাল দেখেন ভাই,
এই যে দেন
এই যে সেই,
মাশাআল্লাহ,
ঠিক আছে ভাই।
হ্যাঁ
এই যে
ঠিক আছে, ছাড়।
ভাই কবুতর আমি ট্যাগের দিকে চাই না, আমি চাই শেপ কুমা।
মাশাআল্লাহ। হুম, টাকা দিকে চাইলে তো ভাই কবুতর রেসের কবুতর পালতে পারো না ভাই। এখন টাকা দিয়ে চাইলে ভালো গোল্লাও পালতে পারো না, কারণ এক জোড়া গোল্লার দাম ভাই তিন হাজার চার হাজার টাকাও বেশি। ঠিক আছে, মাশাআল্লাহ। এই যে আমাদের রুবেল ভাই এক জোড়া লাল গররা বেচে পঁচিশ হাজার তিরিশ হাজার, ওই ওই দেও না তো গররা কবুতরও অনেক দাম বা অনেক কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমি দেখাই দিলাম মাশাআল্লাহ।
মাঝে দিলে মাঝে দিলে জোড়া খাই যাবে
তো এটা কত টাকা লাগবে ভাই তোমার? এটা
ভাই। এটা একদম ফিক্সড দাম চাই দুই হাজার, একদম মাত্র চোদ্দশো ভাই, একদম চোদ্দশো ভাই।
একদম চোদ্দশো পাক্কা?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে। দর্শক এই যে দেন, এই যে এতক্ষণ ঠান্ডা মাথায় ছিল না, এখন দেয় দে তার উত্তেজিতটা কেমন। বাহ, কোয়ালিটি। চোদ্দশো টাকা নটটা ভাইয়া, মাশাআল্লাহ।
জি ভাই চোদ্দশো।
রোবেল এটা কি কবুতর ভাইয়া?
এটা গিরিজের লর ভাই, দেখেন খোমা দেখেন, জি খোমা দেখেন, শেপ দেখেন।
এই যে গ্রিজেল নর, হ্যাঁ মাশাআল্লাহ। হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। সারো একদম আজকে রিজনেবল প্রাইসে সারো তো ভাই।
হ্যাঁ ভাই,
এই যে আমি দেখাই দিলাম এই নটটা রোবেল, এই নটটা কেমনে কি দিবা আমারে বললে তো?
হ্যাঁ ভাই, ভাই এটা মাত্র চোদ্দশো টাকা দিয়ে দিলাম,
একটা বাড়ি দাও আজকে ভাই, কোপাল ডাবার একটা বাড়ি দাও।
মাত্র চোদ্দশো ভাই।
এই যে দাও ভাই, ওই যে বস, এই যে দেন।
ভাই এটা তো এটা বস ভাই, বস
এটা একদম কত টাকা লাগবে রোবেল?
এটা এটা চোদ্দশো মাত্র ভাই।
একটা কোপালে বাইরের বাড়ি দাও না,
আসে যান যান তেরোশো দিয়ে দিলাম, তেরোশো যান।
একদম তেরোশো। হ্যাঁ দর্শক, এটা কিন্তু কোপালে বাড়ি দিয়ে একশো টাকা কমাইছি, আশা করি এটা তার কমাকমি নাই।
হ্যাঁ
তবে কবুতর এক হাতে বেড়াবে না, এক মুঠে। অনেক সুন্দর। এই যে আমি দেখাই দিলাম। তো এটা একদম কত টাকা লাগবে?
হুম তেরোশো ভাই, তেরোশো ভাই।
এটা তেরোশো। রুবেল এই যে দাও, এই আরেকটা কবুতর, মাশাআল্লাহ, যেমন তার ব্র্যান্ড তেমন তার চেহারা।
নেদারল্যান্ডের কবুতর এটা, নেদারল্যান্ড।
একটু ধরো না, একটু আমি একটু দেখাই, অনেক জোরাজোরি করতেছে।
হ্যাঁ ভাই জোরাজুরি করতেছে ভাই,
এটা ঠান্ডা মাথা ছিল কিন্তু
হাতে দিচ্ছি না এমন করা ভাই।
মাশাআল্লাহ।
এই দেখেন,
বাহ, কবুতরটা কি রে ভাই, মাখম একটা ভাই। তোর একটা ব্যান্ডটা দেখাই দিই। এই যে দেন একদম পুরা অস্থি, দেখছেন দর্শক?
এই দেখেন,
ফেদার টান দাও দাদা ভাই।
এই যে ভাই,
এই যে এই যে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এমন একশো একশো ভিডিও তুমি একটা দিয়ে পারবো না ভাই।
নর না মাদি এটা?
এটা নর ভাই, কবুতর দেখা টাকা দিব ভাই, আমার দেখা টাকা দিব।
এ মল্টিংটা সারলে রে ভাই,
শেপ দেখেন, মার্কিং দেখেন, ঠোঁট মার্কিং, মাদিও মাথা নষ্ট করা ভাই।
মাথা নষ্ট করার মতন কবুতর মাশাআল্লাহ। আচ্ছা মাদিও মাথা নষ্ট। হ্যাঁ এই যে দেন মাদি, এই যে মাদি, বাহ বাচ্চা কি যে বাইর হইবে এগুলার থেকে রুবেল, আমি আসলে চিন্তা করে কুল পাই না।
হুম এই যে মাদি
বাচ্চা যে ভাই, যারা পঞ্চাশ হাজার টাকা দিয়ে এক জোড়া নিয়ে বড় বিডার থেকে নেওয়ার চিন্তা করতেছেন, বাচ্চা বেচেন ভাই, এগুলার বাচ্চা নিয়ে বেচেন, যেমন বাচ্চার কোয়ালিটি দেখা যাবে তেমন ব্র্যান্ড দেখা যাবে।
দেন, এটা এটা ট্যাগ আছে ভাই দুই হাজার বিশ।
ছাড়ো ভাই একটু ছাড়ো। বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। নটটা হলো ইয়াং, তাই না ভাই?
হুম ইয়াং না এডালি, ওই ডেঞ্জারাস কবুতর ভাই।
বাহ অ্যাডাল্ট, আমি তো ডেঞ্জারাস ইয়াং এরই, একটু মোল্টিং এ আছে।
হ্যাঁ ইয়াং আছে,
এই এই যে দেন, কোনো ডিম টিম বা জমা টমা নিয়ে কোনো টেনশন করা যাবে না। এই যে মাদি দেখছেন ভাই, এটাতে ভারত বাইরে দুইটা কবুতরে ভাই, সুন্দর কোয়ালিটি বাবে কই থাক কই থেকে কই আইছে খালি চিন্তাটা করে।
খালি ভাবে খালি ভাবে
এটা কত টাকা লাগবে তোমার
ভাই। এটার দাম চাই চার হাজার, এটা কোনো দামাদামি নাই ভাই, ঠিক আছে?
জোড়াটা? হ্যাঁ হুম
একদম আটত্রিশশো টাকা পড়বো।
আটত্রিশশো।
হ্যাঁ একদম আটত্রিশশো ভাই।
আমি একটা কথা কই রুবেল, ওই যে থেতা জায়গাটা রাখছো কি একটু সোজা করে, তার কেউ কিছু কইবো না বা আমি ভাই কি কইছি বুঝছো?
হ্যাঁ ভাই কোন ভাই? ভাই ভাই এই শেপের কবুতর দেখেন ভাই, যাচাই করো, তদন্ত করো, দেখেন মাদি যেমন নর হয় এরকম ভাই।
এটা তুমি ছয় হাজার টাকা চাইলেও ভাই কিছু কইতাম না, তুমি ছয় হাজার টাকা চাইলেও চাইতে পারতা ভাই।
জি
এরকম একটা মা দিয়ে পাঁচ নর পাঁচ হাজার টাকা বিক্রি হয়, নর তো দেখে যায়। দেখেন আপনারা,
আচ্ছা যান ভাই যান, ইয়া দুইশো ছাড় দিয়ে দিলাম যান, একদম ছত্রিশশো।
তাহলে কত হলো?
ইয়া কত চালাম আটত্রিশশো, চৌত্রিশশো দিয়ে দিন যান, দিয়ে দিলাম।
কত? হ্যাঁ আচ্ছা চৌত্রিশশো। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ চৌত্রিশশো দিয়ে দিলাম ভাই।
রুবেল, একটার পর একটা আমার মাথাটা নষ্ট করে দিতাছো তুমি, কি কবুতর আনলো ভাই ভাই চোখটা দেখো
হ্যাঁ ভাই মাদের মাদের ডিমে তাপ দিতেছে ভাই। এই দিন চোখটা,
মাশাল্লাহ, একটার পর একটা নিয়ে এসে আমার মাথাটা দেয় নষ্ট করে। সারো কবুতর, ডিমের কবুতর অনেকক্ষণ আটকে রাখছি।
এই
এই যে নটটা দর্শক মাথা নষ্ট, কি নষ্ট? মাথা নষ্ট আজকে কবুতর মাশাল্লাহ। এই যে দেন মাথা নষ্ট। এই যে মাদি, হ্যাঁ মাদি ডিমে আছে তাই না তাই?
জি ভাই, হ্যাঁ ডিমে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কবুতর বেশিক্ষণ ধরবো না, সাইরা দাও।
এটা তো ভাই ছালা একেবারে পুরো ভরে নেবে কেন ডিমে আছে ভাই।
আবার পটি মটি করে দিলে তো ঝামেলা আছে, আমি ভয়ে আছি করা না, পটি করছে মনে হচ্ছে। আচ্ছা জোড়াটা কত লাগবে ভাই?
ভাই জোড়ার দাম চাই তিন হাজার।
ডিম শো কত হইলে দিতে পারবা তুমি?
না ডিম চাইলে দিব ভাই, ডিম দেওয়া যাবে না ভাই।
তাহলে ডিম দর্শক, তাহলে বাচ্চা ফুটলে আমার, আমি নিয়ে জবা জবা করে খেয়ে গেলাম নাকি?
আচ্ছা ঠিক আছে, এটা কোনো সমস্যা না।
হ্যাঁ একদম একদম, আমি তো উড়াই না দর্শক এই জন্য।
লাইট দেখেন ভাই, কবুতর লাইট অরিজিনাল
আর কেউ কি?
ভাই। ঠিক আছে যান, দিয়ে দিলাম আমি ছাব্বিশশো টাকা একদম ভাই, একদম ছাব্বিশশো ভাই।
হ্যাঁ বলো। হ্যাঁ একদম ছাব্বিশশো জোড়াটায় ছাব্বিশশো।
হুম হুম না ডিম দেওয়া যাবে না ভাই।
ডিম ডিম দেওয়া যাবে না, ডিম দেওয়া যাবে না। ডিম তুমি উড়াইতে চাও তাই তো? তুমি একটা আশা ভরসা করছো একটা ছাদে যায়, যেটা যাবো আমরা নেক্সট ডে ওই জায়গা মানে উড়াইবা বাচ্চা।
হুম হুম হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ, ওকে। এই যে দেন, এই মাদি ধরো, এই যে নর মাদি অলরেডি ডিমে চলে গেছে নটটা। এই যে দেন নটটা ডিমে যাইতেছে, মাদি তো ডিমে যাচ্ছে, মাদি অলরেডি বসে যাবে। এই যে দেন মাশাআল্লাহ।
দুইটা ডিমে আছে, এই যে দুইটা ডিমের ভিতরে এই যে নর অলরেডি বসে বসছে, তাই না?
হুম, এখন এখন বসে
এই আহা হা, এই যে দেন, এই যে দেন, আহা হা, কি আদর ভালোবাসা। ছাব্বিশশো ফুল জোড়াটাই ছাব্বিশশো একদম মাশাআল্লাহ।
জি ভাই, লাইট কালার, পুরো লাইট। জি, শেপ দেখেন,
এই যে দেও আনার চোখ, আনার চোখ, মাদি কবুতর,
আনার চুপ ভাই, মাদি কবুতর ভাই, কইতে ছাড়বো আর বাচ্চা ভাই। এই যে ভাই দেখ, চাওয়া দেখেন, শেপ দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে দেন চাওয়া দেখেন, শেপ দেখেন ভাই, অস্থির অস্থির কবুতর। এটা মাদি নাকি ভাই?
হ্যাঁ, এটা মাদি
এটা মাদি। এই যে দেখেন, এটা কেমনি কি দিব রোবেল?
ভাই, এটা একদম দুই হাজার টাকা ভাই, কম হবো না ভাই, একদম দুই হাজার ভাই।
একদম কত হইলো?
এটা মাদি কবুতর ভাই,
মাশাআল্লাহ, মাদি কবুতর। দেন আমার লগে কি পাঞ্জা নিতেছে সে, শেপটা দেখছেন না? আমার লগে আমার এই যে আমার লগে জোর মিলার কিছু নেই।
মাথা নামায় দেখছেন, যেসব কবুতর মাদি মাথা নামায় ভাই,
এই যে দেন মাদি দেখছেন, এই যে দেন, এই যে দেন, এই যে দেন, মাশাআল্লাহ।
এটা কিন্তু মাদি কবুতর, যে মাথা নামায়,
একদম কতটা?
একদম দুই হাজার ভাই।
একদম। ও রোবেল, অফ রোবেল রে, এটা কি?
হ্যাঁ ভাই,
এটা
ভাই এটা মাদি কবুতর ভাই।
মাদি। হ্যাঁ, ফেদার টান দে তো যাই একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম হুম, এই যে
সারান ভাই, সারান, একটা সারি দেন।
মাদি মাদি কবুতর ভাই। ট্যাগ আছে ভাই, অনেকে ভাই বিরক্ত করে ভাই, ভাই ট্যাগ দেন নাই, কয় কয় সাল?
হ্যাঁ হুম
এই যে দুই হাজার চব্বিশ।
হুম চব্বিশ সাল। হ্যাঁ ওকে ভাইয়া, আজকে এটা কেমনি কি দিবেন ভাইয়া?
হ্যাঁ দুই হাজার চব্বিশ ভাই। হুম ভাই, এটা একদম ফিক্সড দুই হাজার টাকা পড়বে।
এইটা মাদিটা দুই হাজার টাকা লাগবে একদম ফিক্সড।
হ্যাঁ দুই হাজার টাকা ভাই,
মাদিটা কত টাকা লাগবে?
একদম দুই হাজার।
শিওর ভাই, মাদিটা দেন, শেপটা দেন ভাই, এটা অস্থির একটা শেপ। দুই হাজার ভাই,
জি ভাই দুই হাজার একদম ভাই, কম হইলে তিন হাজার, কেউ কম করে তিন হাজার।
ওকে দুই হাজার। রুবেল মাশাআল্লাহ, এই যে দেখেন হারামি কবুতর, তাই না?
হ্যাঁ ভাই, হারামি হারামি কবুতর ভাই। হ্যাঁ হারামি, এই যে ফেদার।
মাশাআল্লাহ, এই যে অস্থির, তাই না?
হ্যাঁ
এই যে এই যে এই যে না না এটা, হ্যাঁ
এটা ওটা না না, এটা না না না, এটা পর।
এটা না, হ্যাঁ এটা পর। আচ্ছা আচ্ছা, একটা কথা কই দর্শক, কালার এক হইলে আত্মীয় হয় না, পাড়া প্রতিবেশীও হয়, তাই না?
জি জি অবশ্যই অবশ্যই। হুম, হয় না
চেহারা একরকম হইলেও হয় না। আচ্ছা যাক, এটাও কম না। এই যে বলেন, এটা কত টাকা লাগবে?
ভাই, এটা মাত্র এক হাজার টাকা পিস, এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা পিস।
এটা মাত্র এক হাজার টাকা পিস। মাশাআল্লাহ, মাত্র এক হাজার টাকা পিস। হ্যাঁ একদম দর্শক দেন, এটা মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ
আর ওই যে বস পয়সা রয়েছে, বস্ত্রের বেশি দেখানো যাবে না। এই যে দেন, মাত্র এক হাজার।
এক হাজার ভাই, পাক্কা পাক্কা ভাই।
পাক্কা পাক্কা ভাইয়া। এটা কি আছে জায়গায়?
এটা পাথর আছে ভাই, ডিম ডিম।
ডিম, ডিম।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ডিম সহ নিয়ে আসো, কবুতরটি নিয়ে আসো। ডিম সহকার আছে তাই না এটা?
জি জি, খুব খুব পারাপারি করে ভাই।
দর্শক এই যে দেন, খুব পারাপারি করে। হ্যাঁ ভাই, এই যে দেন, বাবারে বাবা, একদম দেন মাদিটা।
এই যে ভাই
এই যে মাদিটা আমি দেখাইলাম, এই যে দেন দর্শক।
দৌড়ায় আনার চোখ ভাই।
সারো ভাই, পায়খানা করে দিব কিন্তু কবুতরটি, ডিমের তো উড়াই নিছি, তাড়াতাড়ি করো।
হ্যাঁ
এটা ডিম সহ কত টাকা লাগবে? এটা ডিম দিবা না?
না ভাই, ডিম দেওয়া যাবে না, না ভাই,
ডিম কি করবা, বাজি করে খাইবা? এই যে এই যে এই যে এই যে দেখ, হ্যাঁ এটা এটা ডিম শো কত টাকা লাগবে?
পরে সাফ করে দেবো ভাই। ডিম ডিম দিব না ভাই, হ্যাঁ একদম ভাই দামাদামি করলে পাঁচ হাজার, একদম অনুরোধ ভাই, দর্শকদের অনুরোধ অনুরোধ একদম আঠাশশো টাকা পড়বো ভাই, আঠাশশো আঠাশশো ভাই, পাক্কা ভাই।
ডিমও না? হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ একদম জোড়াটা আঠাইশশো পাক্কা, একদম আঠাইশশো জোড়াটা, রেড চেকার।
জি ভাই, জি
বা বাচ্চা কিন্তু ইনশাল্লাহ একদম বাংলাদেশের চতুর্থ সাইড থেকে সাপলে আসবে।
শেপ দেখেন ভাই।
নরের শেপটা আপনারা দেখেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে দেন দর্শক, এই যে কবুতরগুলা এই অলরেডি ডিম টিম পাইরা অস্থির হয়ে গেছে। এই যে ডিম, হ্যাঁ একটা মাছ আরেকটা দিবে। হ্যাঁ ওকে ঠিক মাশাআল্লাহ।
হ্যাঁ আটটা পারবো ভাই।
এই যে এই যে আমি দেখাই দিলাম মাশাআল্লাহ। এই যে আমি দেখাই, খুবই সুন্দর, খুবই সুন্দর কবুতর।
ভাই আমি যেটা কমে পাই এটা কমে দিই ভাই।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিআরপিএফসি আমি যে পাঁচ হাজার দুই হাজার বাইশের যদি আমি যদি আমি পাঁচ হাজার টাকার মাল যদি আমি দুই হাজারও পাই, আমি তেইশশো চব্বিশশো টাকা ছেড়ে দিই ভাই, যেটা সত্য কথা ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কবুতর দেখেন
এই যে দেখেন দর্শক কবুতরটা আমি দেখাই দিলাম মাশাআল্লাহ। এটা কত টাকা লাগবে এটা?
ভাই, আমি দাম চাই দুই হাজার, হ্যাঁ যান একদম দিয়ে দিলাম ভাই মাত্র পনেরোশো টাকা ভাই, একদম।
হ্যাঁ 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 মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই।
হ্যাঁ ভাই এটা ফিক্সড, হ্যাঁ পনেরোশো দিয়ে দিলাম ভাই।
ওকে ঠিক মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক, এই যে কবুতরগুলা, এই যে আমি দেখাই দিলাম মাশাআল্লাহ।
শেপ দেখেন ভাই, শেপ
শেপ কোয়ালিটি আমি দেখাই দিলাম। এই যে এই যে ফেদার, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঠিক আছে, এই যে ফেদার, জি ভাই, এই যে
এই যে দেখ, এই যে দেন অস্থির কবুতর মাশাআল্লাহ। এটা নর, হ্যাঁ আচ্ছা আচ্ছা এটা কত টাকা লাগবে এটা?
হ্যাঁ এটা নর ভাই। ভাই এটা একদম ভাই দামাদামি করতে পারবো না ভাই, একদম তেরোশো, একদম তেরোশো ভাই দিয়ে দিলাম।
একদম তেরোশো টাকা, হ্যাঁ মাশাআল্লাহ, একদম তেরোশো।
হ্যাঁ ভাই দিয়ে দিলাম ভাই তেরোশো ভাই। হুম
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ,
পনেরোশো ছাড়তাম, দুশো কম দিয়ে দিলাম ভাই, একদম তেরোশো।
একদম তেরোশো। হ্যাঁ নর না?
হ্যাঁ এটা দুই হাজার আঠারো সাল ভাই, বুঝছেন
ওকে ওকে ঠিক আছে। ও রুবেল, এই যে এই যে মাশাআল্লাহ, এই যে দেন
ভাই। শেপ দেখেন ভাই, শেপে কথা বলবো ভাই। এই দেন
মাশাআল্লাহ
আমার যে কোনো যে কোনো কবুতর ভাই কোনো মাথা টেপ থাকবো না ভাই। এই যে মাথা দেখে দেখেন,
মাশাআল্লাহ, এই যে আমি দেখা দিলাম মাশাআল্লাহ, ঠিক আছে।
এই যে ভাই।
এই যে কবুতর দেখছেন মাশাআল্লাহ। এই যে দেন, এটা কত টাকা লাগবে রুবেল এটা নটটা?
ভাই এটার দাম চাই পঁচিশশো একদম ভাই, দামাদামি নাই, একদম বাইশশো টাকা পড়বে ভাই নটটা ভাই, একদম বাইশশো ভাই, দামাদামি হইব না ভাই।
হুম হুম একদম বাইশশো টাকা, একদম বাইশশো টাকা লাগবে।
হ্যাঁ এটা আমি দাম দিয়ে আনছি।
হ্যাঁ
আর কবুতর চেহারা দেখেন, শেপ দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম কত টাকা?
একদম বাইশশো।
বাইশশো। হ্যাঁ এই যে নর এটা ভাই।
জি ভাই, হ্যাঁ ভাই।
ওকে ঠিক। ভাইয়া এটা কি কবুতর এটা?
ভাই লাইট কি দেখেন, কবুতর ফেদার দেখেন, লাইট কি দেখেন, ঠিক আছে, দেন লাইট কি।
লাইট, হ্যাঁ লাইট কালার কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ। এটা নর কবুতর তাই না?
হ্যাঁ এটা নর কবুতর ভাই।
মাশাআল্লাহ। এটা কেমন দাম? এটা এটা
ভাই এটা একদম এক হাজার টাকা পড়বো ভাই, একদম এক হাজার।
একদমে এক হাজার টাকা পড়বে। হ্যাঁ মাশাআল্লাহ, নর এটা ভাই।
হ্যাঁ একদম এক হাজার টাকা ভাই। লাইট কি দেখেন, হ্যাঁ এটা নর,
আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে আমি দেখাই দিই, একদম এক হাজার।
এক হাজার।
হ্যাঁ ওকে ঠিক আছে।
জি
রুবেল একদম একদম অস্থিরতা কবুতরগুলা, লাইট মিলি।
ভাই লাইট মিলি ভাই।
হ্যাঁ এই যে দেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ এটা লাইট, খুব পারাপারি করে ভাই।
তো আশা করি দর্শক আপনারা দেখছেন কবুতরগুলা খুবই সুন্দর। এটা কেমন দাম পড়বে এটা রুবেল?
ভাই দাম চাই বারোশো, একদম এক হাজার টাকা, একদম এক হাজার।
হ্যাঁ একদম এক হাজার টাকা, এক হাজার পাক্কা রুবেল।
হ্যাঁ দুই হাজার টাকার মালটা এক হাজার দিয়ে দিচ্ছি। জি পাক্কা ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।